সকালে ঘুম থেকে উঠে ঘরে আর মন টেকে না, তাই ওকে খাইয়ে টাইয়ে একদম পাঠিয়ে দিয়েছি ওর মামার সাথে নিচে। এখন একটু ঘুরু ঘুরু করছে রাস্তার সামনে দিয়ে, বাড়ির সামনে দিয়ে। আর ঠান্ডাটাও ওই সময় বেশ জাঁকিয়ে পড়েছিল। প্রায় 1.5 মাস আগের ভ্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। মেলা এখনও শেষ হয়নি, তাই মেলার ভ্লগও এখনও দেওয়া শেষ হয়নি। হ্যালো everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন দুপুরের রান্নাবান্না চলছে, আর আজকে কাটা চচ্চড়ি রান্না হচ্ছে। আর মায়ের হাতের এই কাটা চচ্চড়ি খেতে যে কী ভালো লাগে, মানে আজকে আমি এটা দিয়েই সব ভাত খেয়ে নেব।
আমরা মেলায় যাচ্ছি দুই বোন, টিঙ্গি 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 টিঙ্গি। আমরা এসে গেছি মেলা ঘুরতে।
তো পৌঁছে গেছি আমরা মেলায়, আর মেলা মাত্র আর দুটো দিন বাকি, একদিনও আর মিস করা যাবে না। মাঝখানে 2-3 দিন আমি আসিনি, যাই হোক, তবে যে কদিন এসেছি সে কদিনের সবই আমি ভ্লগ করেছি আর তোমাদের সাথে একে একে শেয়ারও করছি। আজকে বড় বোন আর ভাইকে নিয়ে চলে এসেছি, ছোটোটাও এসছে মেলাতে, তবে ওর মামা মামি এসছে, তো ওদের সাথেই আর কি বেরিয়েছে। তো ওরও ইচ্ছা আছে পরে আমাদের সাথে জয়েন করবে যদি দেখা হয় তাহলে। আর মেলাতে আসলে ফোনে আর নেটওয়ার্ক থাকে না, ফোন করেও পাওয়া যায় না। যাই হোক, এই দোকানটা সামনে এসে আটকে গেলাম। এই দোকানটায় প্রতি বছরই সুন্দর, এত সুন্দর সুন্দর টেডি বিয়ার বিক্রি হয়। শুধু টেডি বিয়ার না, আরও বিভিন্ন রকমের ছোট ছোট এই যেই সফট টয়গুলো আছে সেগুলো বিক্রি হয়, তবে এত দাম যে আর কেনা হয় না। তো তারপর আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, আর তারপর ওদিক থেকে হেঁটে হেঁটে আমাদের মূল লক্ষ্য ছিল নাগরদোলার দিকে যাওয়ার। প্রথম দিন এসে ছোটোটাকে নিয়ে চড়েছি, আজকে বড়টা আর ভাইকে নিয়ে নাগরদোলায় উঠবো বলে প্ল্যান করছি। তো চলে এসেছি, আর বোনকে মানে ছোটোটাকে এখানে এসে কতবার করে কল করছিলাম, কিছুতেই কল যাচ্ছিল না। আর এটাই হয়ে থাকে, ওই যে বোনও কল করছে কিন্তু কল ঢুকছে না। বেচারিকে নিয়ে ভেবেছিলাম একসাথে আমরা চার ভাই বোন মিলে উঠবো নাগরদোলায়, কিন্তু আলটিমেটলি সেটা আর হলো না। তো টিকিট কেটে ঢুকে পড়েছি নাগরদোলা চড়ার লাইনে, আর দেখো কি ভিড় এখানে।
আজকে আমরা আবার নাগরদোলা এসে পড়েছি।
আগামী বছর আসতে পারবো কিনা জানি না, কোথায় থাকবো তার ঠিক নেই, কিন্তু এবছরটা একদম মন ভরে মন মিটিয়ে মেলা ঘুরে নিচ্ছে। ওই জন্য প্রায় প্রতিদিনই এসছি মেলাতে, তবে 2-3 দিন আসা হয়নি। নাগরদোলাটা এত সুন্দর লাইটিং করেছে, এত বিভিন্ন কালারিং লাইট দিয়ে সাজিয়েছে যে দৃশ্যটা দেখতে এত ভালো লাগে, মেলার যেন মূল আকর্ষণ এটা। তবে হ্যাঁ, নাগরদোলা চড়তে বা এই রাইডগুলো চড়তে অনেকেই পছন্দ করে না, ভয় পায়।
কিন্তু তাই বলে মেলায় আসলে যে আনন্দ হয় না সেটা কিন্তু একদমই না। মেলা মানেই হচ্ছে ভীষণই একটা আনন্দের উৎসব, বিশেষ করে আমাদের এই বাণীপুর লোক উৎসব তো ভীষণই মজার। আর আমার বোন প্রতিবারই ওঠে, কিন্তু প্রতিবারই ও ভয় পায়। ওর ভয় যেন আর সারা জীবনেও কাটলো না। প্রতি বছর নাগরদোলায় উঠবে আর প্রতি বছরই ভয় পাবে। ঠিক যেমন এবছরও উঠে ভুলভাল বকা শুরু করেছে। আর এই সুযোগে আমি একটুখানি উপর থেকে ভিডিও করে নিচ্ছিলাম। এই ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে করেছি, ওকে টের পেতে দিইনি যে ওর ভিডিও করছি। আর ও এখানে আবোল তাবোল বকে যাচ্ছিলো, ভুল ভাল বলে যাচ্ছিলো, যেগুলো আমি একদমই সাউন্ড এখান থেকে ইরেজ করে দিয়ে আপলোড করছি। মানে ওই যে বললাম, প্রতি বছর উঠবে কিন্তু প্রতি বছরই ভয় পাবে। কিন্তু এগুলোই আমাদেরকে ভীষণ আনন্দ দিচ্ছিল। ওই যে ও হুল্লোড় করছিল, চিল্লাচ্ছিল, ভয় পাচ্ছিল, এগুলোতে আমরা যেন খুব আনন্দ পাচ্ছিলাম। যাই হোক, ও এরকম বকর বকর করতে থাকুক আর আমরা আমাদের মতো নাগরদোলাটা চড়ে নিই। চলো। সত্যি এত আনন্দ করে আমরা নাগরদোলাটা চড়েছি, কিন্তু মেলার প্রথম দিন নাগরদোলার টাইমটা একটু বেশি টাইম নিয়ে চড়ায়, আর শেষের দিন যত আসতে থাকে তত যেন টাইম কমিয়ে দেয়। ঠিক আজকেও তাই হয়েছে, অল্প সময়ই নাগরদোলাটা চড়তে পেরেছি। এখন আমরা এসেছি একটা চুড়ির দোকানে। শুধু চুড়ি না, এখানে আরও অনেক কিছুই পাওয়া যায়, মানে জুয়েলারি। তো বোন একটা চুড়ি কিনবে, মানে এক ডজন বা 2 ডজন, তো সেটাই আর কি দেখছিলাম। আর অনেক খুঁজে খুঁজে একটা 5 টাকার দোকান পেয়েছি। মানে সারা মেলাতে তো উল্টোপাল্টা দামের জিনিসপত্র, মানে যেটা 50 টাকা দাম সেটা হয়তো 80 টাকা বা 100 টাকা, কিন্তু এই একটা দোকান দেখলাম 5 টাকা। যাই হোক, 5 টাকা হিসাবে ঠিকই আছে জিনিসগুলো। ফুচকা টুচকা খেয়ে এবার চলে এসেছি একটা সুন্দর শোপিসের দোকানে। এত সুন্দর সুন্দর এখানে শোপিসগুলো লাগছিল যে কি বলবো। আর গল্পে গল্পে রাতও অনেক হয়েছে, প্রায় 11:30 বাজে। এবার আমরা বেরোবো, আর লেট করবো না, যাবো বাড়ির দিকে। এবার বাড়ির দিকে যাওয়ার পথে বেরোনোর মুখেই একটা সুন্দর ধূপকাঠির দোকান বসেছিল, এরা নিজেরাই বানায়। তো সেখান থেকে বোন এক প্যাকেট ধূপকাঠি কিনলো, ব্যাস। আর যাবার সময় জিলিপি, গজা এই সমস্ত তো মাস্ট, তো সেগুলোও নিয়ে নিলাম। আর সেই দোকানেই জিলিপি ভাজা হচ্ছিল, সেটারও সুন্দর একটা ভিডিও করে নিলাম যে এত সুন্দর করে জিলিপিগুলো মানে পেঁচিয়ে পেঁচিয়ে তেলে ছাড়ে, এটাও একটা সুন্দর দৃশ্য। যদিও ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি যাতে ভ্লগটা বেশি একটা বড় না হয়। তো চলো ব্যাস, এইটুকুই আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। আর অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, বাবার জন্য আমি একটা জামা কিনেছি খুব সুন্দর, চেষ্টা করবো পরের ভিডিওতে তোমাদের দেখানোর।
সেটা কমেডি চ্যানেল ভাই। আমাদের মেলা ঘোরা কমপ্লিট আজকের মতন।
এবার যাচ্ছি বাড়ির দিকে।
আর বাড়ি যাওয়ার সময় আমার বোন আর ভাই মিলে এই সমস্ত ভিডিওগুলো করেছে। ওরা এত বাওয়াল করছিল সারা রাস্তা, মানে ওরা না আমিও করছিলাম, আমরা সবাই হুল্লোড় হুজ্জুতি এই সমস্ত করতে করতে আর কি বাড়িতে এসছি। আর আসার সময় একটা বাড়ি থেকে গাছও চুরি করে নিয়ে এসছি, মানে চুরি না, মানে রাস্তার পাশে আর কি, বাড়ির পাশে ড্রেনের ধারে একটা গাছ হয়েছিল ভীষণ সুন্দর স্নেক ট্রি অনেকগুলো, তো সেখান থেকে একটু ছিঁড়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো চলো আজকের মতো ব্যাস এটুকুই, সবাই ভালো থেকো, টাটা।